মাধ্যমিক পরীক্ষার মাত্র আর এক, এই সময় তোমাদের সবারই রিভিশন মোড অ্যাক্টিভ হয়ে গেছে। আজকে আমাদের ওয়ান শট রিভিশন ইতিহাসের চতুর্থ অধ্যায়। আশা করি এর আগে রিভিশনগুলি তোমাদের যথেষ্ট হেল্প করেছে, এই রিভিশনটিও তোমাদের হেল্প করবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. তোমাদের প্রথম প্রশ্ন, জমিদার সভা। জমিদার সভা সম্পর্কে যদি তোমাদের টিকা আসে তাহলে ঠিক এভাবে লিখবে, 19 শতকে বেশ কিছু সভা সমিতি গড়ে ওঠে, এদের মধ্যে উল্লেখযোগ্য জমিদার সভা। এটি গড়ে ওঠে 1938 সালে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে এবং রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে কলকাতায় জমিদার সভা গড়ে ওঠে। এই সভার কাজ কি ছিল? এই সভার কাজ ছিল জমিদারদের স্বার্থ রক্ষা করা। এদের সদস্য কারা ছিল? রাধাকান্ত দেব, প্রসন্ন কুমার ঠাকুর, রাজকমল সেন, ভবানীচরণ মিত্র প্রমুখ। এর কাজ কি কি ছিল? জমিদারদের স্বার্থ রক্ষার জন্য সরকারের কাছে দাবি জানানো। 2 নম্বর, তারা ব্রিটিশ আমলাতন্ত্রকে নিজেদের পক্ষে আনার চেষ্টা করে। 3 নম্বর, জমিদার সভা চিরস্থায়ী বন্দোবস্তকে সাপোর্ট করেছিল। জমিদার সভা সরকারের কাছে পুলিশ বিভাগ, বিচার বিভাগ, রাজস্ব বিভাগের সংস্কারের দাবি জানিয়েছিল। ভারতের রাজনীতিতে এই জমিদার সভা ভারতের রাজনীতিতে জমিদার সভা প্রথম ভারতের রাজনীতিতে জমিদার সভা প্রথম প্রতিষ্ঠান হলেও এই সভা কিন্তু ব্যর্থ হয়েছিল। কারণ কি? এই সভায় সর্বসাধারণ মানুষ অংশগ্রহণ করেনি। নামই ছিল জমিদার, তাহলে সব বড় লোকরাই অংশগ্রহণ করতো এবং এরা সর্বসাধারণের স্বার্থের কথা ভাবেনি, তাই সকল মানুষ এতে যুক্ত হতে পারেনি। এবার আমাদের আলোচনা মহাবিদ্রোহের কারণ সম্পর্কে। মহাবিদ্রোহ কবে হয়? 1857 খ্রিস্টাব্দে। তবে এর পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে। এই কারণগুলিকে অনেক ভাগে ভাগ করা হয়, যেমন রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণের মধ্যে উল্লেখযোগ্য হলো সত্যবিলোপ নীতি। এই সত্যবিলোপ নীতি কে প্রচলন করেন? লর্ড ডালহাউজি। কত খ্রিস্টাব্দে? 1848 খ্রিস্টাব্দে। তিনি একটি ঘোষণা করেন। কি ঘোষণা করেন? যেই সব রাজার কোনো পুত্র সন্তান থাকবে না, তারা কোনো দত্তক নিতে পারবে না, তারা মারা যাওয়ার পর তাদের যে রাজপ্রাসাদ আছে, যাদের যাবতীয় সম্পত্তি আছে, সব ব্রিটিশ সরকার নিয়ে নেবে। অর্থাৎ কোনো রাজা যদি পুত্র সন্তান না রেখে মারা যায় তাহলে তার সম্পত্তি সব ব্রিটিশরা নিয়ে নেবে। এই নীতি অনুযায়ী সাতারা, জয়পুর, সম্বলপুর, ভগত, ঝাঁসি, নাগপুর এইসব রাজ্য নিয়ে নেয়। কারণ হলো রাজপ্রাসাদ লুণ্ঠন। রাজপ্রাসাদ লুণ্ঠন কি? ইংরেজরা অ্যাটাক করতো না, অ্যাটাক করতো না। তারা রাজার কাছে প্রতিদিন কোনো না কোনো কারণে টাকা চাইতো, বলে আজকে এর জন্য টাকা দাও, কালকে ওই জন্য টাকা দাও, পরশুদিন সেই জন্য টাকা দাও। এই কারণে অযোধ্যা এবং নাগপুরের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায় ব্রিটিশদের সাথে। তারপরে কারণ কি? ভারতীয় যে কর্মচারী তাদের উপর ব্রিটিশ কর্মচারীদের অত্যাচার। ব্রিটিশ কর্মচারীরা ভারতীয়রা ব্রিটিশদের আন্ডারে কাজ করতো, তাদের ঘৃণা করতো, বিভিন্ন অত্যাচার করতো, তাদের খাইতে খুইতে দিত না, ঠিক আছে, তাদের টাকা পয়সা ঠিকঠাক দিত। এছাড়াও কারণ হলো আশ্রিত রাজ্যের উপর অত্যাচার। আশ্রিত রাজ্য কি? কিছু কিছু রাজ্য ছিল প্রিন্সলি স্টেট, কিছু কিছু রাজ্য ছিল ডাইরেক্ট নিয়ন্ত্রণে থাকতো ব্রিটিশদের, এবং কিছু কিছু রাজ্য ছিল যাদের তারা স্বাধীনতা দিয়েছিল এবং বলছিল তোরা আমাদের হাতের তলায় থাকবি, সেটা হচ্ছে আশ্রিত রাজ্য। এরকমই একটি রাজ্য ছিল ত্রিবাঙ্কুর। এই ত্রিবাঙ্কুরের উপর পুরো অত্যাচার করে। এই সব কারণ নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ সঞ্চার হয়। এবার রাজনৈতিক কারণের পাশাপাশি অর্থনৈতিক কারণও ছিল। অর্থনৈতিক কারণ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নানাভাবে ভারতের অর্থ লুণ্ঠন করে নিয়ে ব্রিটিশ ইংল্যান্ডে নিয়ে যায়। এর ফলে কি হলো? অবশিল্পায়ন বাড়লো, অর্থাৎ কি ভারতের শিল্প মাইর খেয়ে গেল। তাহলে সে ভারতের জনগণ এদের মনেও ক্ষোভ জাগা শুরু করলো। ভারতে বেকারত্বের সমস্যা বাড়লো, ভারতের কুটির শিল্প ধ্বংস হয়ে গেল।
এগুলো ছিল কারণ। এর পাশাপাশি সামাজিক কারণও ছিল। সামাজিক কারণ কি? ব্রিটিশরা ভারতীয়দের ঘৃণা করত। তারা তাদের ক্লাবে লিখে রাখতো ভারতীয় এবং কুকুরদের প্রবেশ নিষেধ। এর ফলে ভারতীয়দের মধ্যে ক্ষোভ সঞ্চার হয়। তারা ভারতীয়দের বিভিন্নভাবে অত্যাচার করত, ভারতীয়দের বিভিন্নভাবে অপমানিত করত। তবে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ ছিল ধর্মীয় কারণ। এদের মধ্যে দুটি ঘোষণা গুরুত্বপূর্ণ ছিল। এক নম্বর ঘোষণা ছিল ভারতীয়দের যদি ইংরেজদের সেনায় সার্ভিস দিতে হয় তাহলে তাদের ইংল্যান্ডে যেতে হয়। এবার ভারতীয়রা ইংল্যান্ডে যেতে চাইতো না, কারণ কি ইংল্যান্ডে যেতে হতো সমুদ্রপথে, এবং তারা ভাবতো যে সমুদ্র পার করলে তাদের ধর্ম বিঘ্নিত হবে, অর্থাৎ তারা ধর্মভ্রষ্ট হবে। এছাড়া আরেকটি কারণ ছিল যে এনফিল্ড রাইফেলের টোটা। এবার তখন একটি গুজব ছড়ানো হয় যে এনফিল্ড রাইফেলে যে টোটা রয়েছে সেটাকে দাঁত দিয়ে টানতে হয়। এবার সেই টোটাতে শুয়োরের চর্বি এবং গরুর চর্বি মিশ্রিত ছিল। তাহলে কি ছিল? দুই হিন্দু এবং মুসলমান, এই দুই ধর্মের কাছে ছিল নিষিদ্ধ। এইসব কারণে ভারতীয়দের মধ্যে ক্ষোভের দানা বাঁধতে থাকে এবং শেষ পর্যন্ত মঙ্গল পাণ্ডে এই টোটা দাঁত দিয়ে টানতে তিনি অসম্মত হন এবং শেষ পর্যন্ত তিনি ব্রিটিশ কর্মচারীদের হত্যা করে মহাবিদ্রোহের সূচনা করেন। এবার আমরা জানবো মঙ্গল পাণ্ডে সম্পর্কে। মঙ্গল পাণ্ডে অযোধ্যার নিবাসী ছিলেন। তিনি ভারতীয় ব্রিটিশ সেনার সৈন্য ছিলেন। তিনি ব্যারাকপুরের 34 নম্বর রেজিমেন্টে তিনি সৈন্য ছিলেন। এই সময় এনফিল্ড রাইফেলের যে গুজব সেটি রটিয়ে যায়। তিনি দাঁত দিয়ে টোটা টানতে অসম্মতি প্রকাশ করেন। এই সময় তাকে জোর জুলুম করা হয়। তিনি দুজন ব্রিটিশ কর্মচারী লেফটেন্যান্ট বাগ এবং সার্জেন্ট হডসনকে গুলি করে হত্যা করে দেন। কবে করেন? 29শে মার্চ। এরই প্রতিবাদে তাকে গ্রেপ্তার করা হয় এবং 6 এপ্রিল তাকে ফাঁসি দেওয়া হয়। মঙ্গল পাণ্ডে ছিলেন মহাবিদ্রোহের প্রথম শহীদ। প্রশ্নটি আসে যে মহাবিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? ছিলেন মঙ্গল পাণ্ডে। এবার আমরা জানবো মহারানীর ঘোষণাপত্র। মহারানীর ঘোষণাপত্রটি কি? মহাবিদ্রোহ শেষ হয়ে যায়। মহারানী বুঝতে পারে ভারতীয়দের ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্যই এই মহাবিদ্রোহ হয়েছিল। তিনি কি করলেন? তিনি সমস্ত ক্ষমতা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে নিয়ে বলল যে ভাগ তোরা, এবার সব ক্ষমতা আমার। এবং তিনি এটি ঘোষণাপত্র প্রকাশ করলেন কোথায়? এলাহাবাদের মিন্টো পার্ক। সেই ঘোষণাই হলো মহারানী ঘোষণা। এখানে কি বললো? এখানে বললো যে ভারতীয়দের ধর্মীয় ভাবাবেগে কোনো আঘাত পৌঁছানো যাবে না, ইংরেজদের বলল। তিনি সত্যবিলোপ নীতি বাতিল করলেন। আর সত্যবিলোপ নীতি বাতিল করার সঙ্গে সঙ্গে দেশীয় রাজারা দত্তক নেওয়ার অধিকার পাইল। তিনি বললেন যে ভারতে ব্রিটিশরা আর সাম্রাজ্য বিস্তার করবে না, মানে যেগুলা ইংরেজদের ডাইরেক্ট নিয়ন্ত্রণে ছিল সেগুলাই থাকবে, আর যেগুলা প্রিন্সলি স্টেট ছিল সেগুলাই থাকবে, তারা আর সাম্রাজ্য বিস্তার করবে না, এখান থেকেই শাসন চালাবে। এরপরে এই সময় গভর্নর জেনারেল থেকে ভাইসরয়তে উন্নতি হলো, অর্থাৎ ভারতের যে গভর্নর জেনারেল ছিল ওই পদটাকেই ভাইসরয়তে বানিয়ে দেওয়া হলো এবং প্রথম ভাইসরয় কে হলো? লর্ড ক্যানিং। তবে এই মহারানীর ঘোষণাপত্রের সম্পূর্ণ উদ্দেশ্যই ছিল কিন্তু ভারতকে শোষণ করা। এর পরবর্তী আলোচনা সভা সমিতির যুগ। মহাবিদ্রোহের আগে বিভিন্ন সভা ভারতে গড়ে ওঠে, যেমন জমিদার সভা, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। ভারতীয়রা বুঝতে পারে যে অত্যাচারী ইংরেজদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভারতবাসীকে একত্রিত হতো। এই সময় বিভিন্ন সভা ও সমিতি গড়ে তুলতে ডক্টর অনিল শীল এই সময়কেই সভা সমিতির যুগ বলে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ। এই সময় বিভিন্ন সভা ও সমিতি গড়ে ওঠে, যেমন কি আগে বললাম জমিদার সভা, East India Association, Deccan Association, Indian League, Poona সার্বজনিক সভা, তারপর হচ্ছে মাদ্রাজ মহাজন সভা, মাদ্রাজ প্রেসিডেন্সি, বম্বে অ্যাসোসিয়েশন, ভারত সভা, বিভিন্ন সভা ও সমিতি গড়ে ওঠে। এদের উদ্দেশ্য কী ছিল? এদের উদ্দেশ্য একটাই ছিল যে ভারতীয়দের স্বার্থ রক্ষার জন্য ব্রিটিশদের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ। তবে এই যে সভা সমিতি, এদের সকলেরই কিছু সীমাবদ্ধতা, সব সভা সমিতি সফল হতে পারেনি। কারণ কি, এখানে উচ্চবিত্ত এবং শিক্ষিত মানুষরা নেতৃত্ব দিয়েছিলেন এবং তারা নিজেদের স্বার্থটাই বেশিরভাগ চিন্তা করেছিল, সর্বসাধারণের স্বার্থ চিন্তা করতে পারেনি। তাই সর্বসাধারণ মানুষ, সমাজের নিম্নবিত্ত মানুষ, সমাজের পিছিয়ে পড়া মানুষ কিন্তু এই সভা সমিতিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারেনি। তাই বেশিরভাগ সভা সমিতি ব্যর্থ হয়ে গিয়েছিল। এবার আমরা আলোচনা করব গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে। অবনীন্দ্রনাথ ঠাকুরের দাদা ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। তিনি তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে সমাজের বিভিন্ন আচার আচরণের সমালোচনা করেছে। তার ব্যঙ্গচিত্রগুলি হলো অদ্ভুত লোক, বিরূপ ব্রজ, নয়ারূপ, জাতাসুর, বিদ্যার কারখানা, বাকযন্ত্র। তিনি তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে উচ্চবিত্তের সমালোচনা করেছেন, সমাজের ধনী ব্যক্তিদের কার্যকলাপের সমালোচনা করেছেন এবং তিনি দেখিয়েছেন যে তারা তাদের অহংকার, দম্ভ, চালচলন, রীতিনীতির মাধ্যমে কি করে সমাজকে কালিমালিপ্ত করছে। তিনি তার চিত্রে এক শ্রেণী বাঙালির প্রচুর সমালোচনা করেছেন যারা নিজেদের সাহেব হিসাবে তুলে ধরতে চাইছে। তিনি সেই সব বাঙালিকেও সমালোচনা করেছেন যারা বাঙালি সংস্কৃতিকে ছোট করেছে। তিনি একটি চিত্র এঁকেছিলেন যেখানে দেখা যায় এক বাঙালি শাড়ি পরেছে, নিচে ইউরোপীয় জুতা এবং তিনি ইউরোপীয় পুরুষদের সাথে নৃত্য করছেন। কলকাতার বাবু সম্প্রদায়ের নিম্ন রুচিরও তিনি সমালোচনা করেছেন। তিনি তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে বাঙালির নিম্ন রুচিরও সমালোচনা করেছেন। তার খল ব্রাহ্মণ চিত্রটি ছিল যে তৎকালীন ব্রাহ্মণ সমাজের নিম্ন রুচির সমালোচনা, যেখানে দেখা যায় যে তৎকালীন ব্রাহ্মণরা মদ, মাংস এবং মহিলাদের প্রতি তারা আসক্ত ছিল। এছাড়াও তিনি মহিলাদের দুর্দশার কথাও তার চিত্রে ফুটিয়ে তুলেছে। এই ছিল গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে আলোচনা। এবার আমরা আলোচনা করব অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্র। অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনকে একটি স্বরূপ দেওয়ার জন্য ভারত মাতার চিত্র অঙ্কন করেন লক্ষ্মী মাতার অনুকরণে। সেই ভারত মাতার চারটি হাত, তার ওপরের এক হাতে শ্বেতবস্ত্র, আরেক হাতে বেদ, নিচের এক হাতে জপের মালা এবং আরেক হাতে ধানের শীষ। এই ভারত মাতাকে তিনি অহিংসার প্রতীক হিসেবে দেখিয়েছিলেন, তাই তিনি তার হাতে কোনো অস্ত্র দেখাননি। তার এই ভারত মাতার চিত্র অঙ্কনের অনুপ্রেরণা ছিল বঙ্গভঙ্গ। এই ভারত মাতাটি ছিল ভারতের ঐতিহ্যের প্রতীক, সংস্কৃতির প্রতীক, ঐক্যের প্রতীক। এই ভারত মাতা চিত্রের ভগ্নী নিবেদিতা অকুণ্ঠ প্রশংসা করেছেন। এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের কিছু ওয়ান শট রিভিশন। আমি যতটা কম সময় পারলাম তোমাদের রিভিশনটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমাদের এই ওয়ান শটগুলি খুব হেল্প করবে। এছাড়াও আমাদের প্লেলিস্টে যেসব ভিডিওগুলি রয়েছে সেগুলিও করবে। তোমরা ভালো মতন পড়ো, মন দিয়ে পড়ো, ওয়ান শটগুলি দেখো, পরীক্ষা খুবই ভালো মতন দাও। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, এটাই আমার শুভকামনা। ভিডিওটি মন দিয়ে দেখবে, ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।